আমি মশলা নেবো না।
আচ্ছা, আপনি খাইতে পারছেন, আপনি পুরুষ মানুষ নাকি? ও মিতা কি জোরে জোরে কামড় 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 খায় না?
তুই ক।
আচ্ছা, সমস্যা পারতো।
ওকে সাপল সাপল মারলেন নাকি?
যাচ্ছি অনেক। এটা আন্টির সাথে আমি করবো না তো কার সাথে করবো না?
আমিও ঠকলাম ভাই, মনে হয় জাম আমার দিকে আইছিল।
না, এবারে ঠকাবো না।
দেন দেন দেন, খাওয়া দেন, খাওয়া দেন।
চামচ নে। থাক, ঠিক আছে ভাই, আমার পালা, টাকা দাও।
টাকা নেবেন আপনিও?
চামচ একটা চেঞ্জ।
আল্লাহ, টাকা থাকলে টাকা টাকা।
আমি এলে পাশে বসে রয়েছি, তাহলে আমি করে
হ্যাঁ, ওই ওই ছোটটা দেন।
হ্যাঁ দে দে, আমার গামছা, এই গামছা দিয়ে মুছে দি।
মেলা দেখা যাবে।
পাইছি রে। কামরুল ভাই নেন, নেন ভাই, ভাই নেন।
পাঁচটা হলে
আমরা একটু পাশে যাও তো।
মানে পাঁচটা ধরে।
প্রিয় দর্শক, আসলে আজকে আমার সুন্নতে খাতনায় আমার উস্তাদ 5 টাকা দিয়ে ক্ষীর খাইছে।
5 টাকা
এই 5 টাকার জন্য ঈদগার মাঠে যাওয়ার সময় আমি একদিন কাঁদিছিলাম,
এই 5 টাকা বানাইতে কত কষ্ট হয়েছে জানেন?
সেটা আমি জানি, সেটা আমি জানি।
মেশিনের কত দাম আপনি জানেন? না না আন্টি, আপনার একটু বেশি দেখেন না, দেখেন।
কাটবেন আবার।
এই বাজারে তো 100 নুনও কেনার পয়সা নাই, নুনও তো দেবে না আমাকে এই 10 টাকা।
ওই নুন কিনেন
তোমাকে নুন খাওয়ার জন্য দিচ্ছে, একটা বিড়ি খাবা।
আমি তো বেরি খাই না, আমি নুন কিনবো না তাহলে
তাহলে খাইলে একটা গুল খায়েন, গনি গুল।
আরে পান কিনতে তো 10 টাকা পান দেয় না।
হয়েছে, আর না, আর না, আর খাবো না। মামা নেন, মামা নেন, মামা নেন।
মা একা আমাকে কয় টাকা দিলে না, একটা কথা আমি বসে রয়েছি খাওয়ার জন্য।
বন্ধু ছিল না।
মাথায় নিছিলেন নাকি?
ওকে, খাওয়া দাওয়া শেষ, চলেন।
হ্যাঁ,
চলেন যাই।
আচ্ছা, আর একটু খাওয়ান লেন, আর 1 মিনিট খাওয়ান, আর 1 মিনিট লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, ওই আপনি খাবেন না?
না, ও অসুস্থ। প্রিয় দর্শক, আসলে আজকে ছোট বোনের বিয়ে, বিগত 5টা বছরে বাড়িতে আসা যাওয়ার মাঝখান দিয়ে আসলে ও বড় হয়ে গেল। তা আজকে তারই বিয়ে, কিন্তু আমরা দুঃখের বিষয় তাকে দেখাতে পারতেছি না। এটাই আসলে ওই এই পর্দা নিশি, এটা ও পর্দা নিশি, আজকেও সেটাই মেনটেন করলাম।
না, দুঃখ, হ্যাঁ হ্যাঁ, দুঃখের বিষয় এটা না।
আসলে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে বিয়েটা কার। আসলে লতা যে মামার বাসায় থাকে, ছোট মামা, সেই ছোট মামার একটা ছোট মেয়ে ছিল, কিন্তু ফুরফুর করে হাঁটতে হাঁটতে বড় হয়ে গেছে, তার নাকি বিয়ে। ও খাবে একটু।
বাহান বাড়াতে
বিসমিল্লাহ কর,
বাম হাত দিয়ে খাচ্ছেন কে?
আচ্ছা দেখালে দেখালে যাবেনি,
বিসমিল্লাহ কর। আরে ও আমি আমার বাবা এটি তিন পারলাম। হ্যাঁ না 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 দেখাবো না।
দেখালে যাবেনি জামাই মেয়ে একখানা
না না না,
দেখানো দরকার।
কালকে যখন যাওয়ার সময় একটু কাঁদবেনি, তখন কাদাটা দেখা দেবেন, মরবো একসাথে।
আরে তুই কতবার কাঁদবো না কেন? না কাদার জন্য আমি আছি।
শ্বশুরের সামনেই তুলবো কালকে, শ্বশুরের সহ তুলবো।
আমি না না আমাকে ক্ষীর খাওয়ায় 10 টাকা দিয়েছে, তুমি তার প্রথম ঝুমকা মামুর বেটা আমাকে দাও, কি ঘুষি নে ঘুষি কামাই হইলো।
কামাই হয়েছে কয় টাকা ভাই? ওরে বাপ রে বাপ,
পাইছি 15 টাকা 20 টাকা দিচ্ছে, 5 টাকা লাভ কোম্পানি প্রচারের জন্য।
5 টাকা লাভ।
আপনি মিথ্যে কথা করেন কিসের জন্য? আমার
এক ধমকেই সোজা হয়ে গেছে।
5 টাকা,
হ্যাঁ
10 টাকা,
হ্যাঁ
20 টাকা।
হ্যাঁ, 15 টাকা দেন একটা, একটা 15 টাকার নোট দেন,
না হুজুর চক চুকি টিয়া লিয়াইছি,
একটা 15 টাকার নোট দেন।
সিটারি করেছেন আমার সাথে।
সিটারি করেছেন,
হয়েছে কি হয়েছে ওই।
হয়েছে এবার, এবার হয়েছে।
বললাম না গে।
এটা কি করলো
আগে দিলে তো কাম হইতো না।
কি করলে এতক্ষণ ধরা?
তুই ধর, তুই একটা বিড়ি খাইস।
এটা হচ্ছে পরিমণি নাকি জানো, মাহিয়া মাহির জামাই।
মায়া মায়ের স্বামী।
হ্যাঁ, মাহিয়া মাহি।
ও জামাই জামাই মানে ওর মেয়ে হলে পারে সাথ বিয়ে দিবি।
না না, মাহিয়া মাহি করবে।
ও
প্রত্যেকদিন ভিডিওতে কমেন্ট করে। আমার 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 রবিন কই, আমার রবিন কই?
ঠিক আছে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা টাটা।
আর আমাদের পক্ষ থেকে আমাদের ছোট বোনের জন্য একটু দোয়া করবেন।
যেন আসলে শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি খেদমত করতে পারে এবং ভালোভাবে সংসারটা করতে পারে।
সবাই দোয়া করে।
আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।